বললাম যে ভুলে যাও আমি তোমার মামা।
ছি ছি মামা, তুমি আমাকে কি বলো? ছি, তুমি এতটা মানে জঘন্য, আমি কখনো তো কল্পনা করতে পারি নাই। আমি কি হই একবার ভাবছো?
হ্যালো।
হ্যালো, হ্যাঁ মামা বলেন।
হুম, কেমন আছো?
কেমন আছেন? এই তো ভালো আছি মামা, কেমন আছেন?
হ্যাঁ ভালো। কি করো?
মামা কিছু করে নাই তো, শুয়ে আছি, ভাল লাগছে না এই জন্য শুয়ে আছি।
ও, একাই শুয়ে আছো?
হ্যাঁ মামা, আমি একা শুয়ে আছি, আম্মু পাশের রুমে শুয়ে আছে, ভাইয়া শুয়ে আছে।
ও আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে রাত্রে?
মামা এইমাত্র খাইছি, শীত না এই জন্য তাড়াতাড়ি খাই ফেলাইছি।
ও আচ্ছা, তোমার পড়ালেখা কেমন চলে?
মামা তোমাকে তো একটু ভালোই আছি, ভালোটাই চলে অনেকটাই।
রিলেশনে গেছো কোনো?
মামা তুমি এটা কি বলো, তোমার ভাগ্নি, তোর ভাগ্নি এমন করতে পারে বলো?
আরে বলো, সমস্যা নেই, ওই এটাই। মানে এখনো কোনো রিলেশনে যাও নাই?
না মামা, আমি এখন ওগুলো করি না, তুমি তো জানোই মামা লেখাপড়ার দিক দিয়ে আমার খুব ভালো লাগে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। শোনো, একটা কথা বলি।
বলো।
এই কিছু মনে করো না বা অন্য কোনো দিকে নিও না। আসলে সত্যি বলতে তোমাকে আমার অনেক পছন্দ।
ছি ছি মামা, তুমি আমাকে কি বলো? ছি,
আরে ছি ছি বলার কি আছে?
তুমি এতটা মানে জঘন্য, আমি কখনো তো কল্পনা করতে পারি নাই। আমি কি হই একবার ভাবছো?
ভাগ্নি হও আপন।
তাহলে কেন বলো?
আচ্ছা আচ্ছা, আমি তো তোমার আপন মামা না, বা তুমি আমার আপন ভাগ্নি না যে রিলেশন
না হইলাম ঠিক আছে, এখানে কখনো বলতে হয় না।
বলতে হয় না। যদি আপন মামা ভাগ্নি হইতাম তাহলে একটা কথা।
না, নেক্সট টাইম এই কথা বলবো না, নাহলে কিন্তু ফোন কাটিয়ে দেবো আমি, কথা বলবো না।
আর রাগ কর- রাগ করতেছো কেন তুমি?
কেন বললো তুমি? আমি তোমার ভাগ্নি আর আপনি আমার মামাই। সি, কোন পর্যায়ে চলে গেছে দেখছো?
আচ্ছা, উম, ধরো যে আমি তোমার মামা হইতাম না, হ্যাঁ, তাহলে কি রিলেশন করতা না?
ভাবি দেখতাম, ভাবতাম করবো কিনা।
তো ভাবতা, ভাবতা এখন ওইটাই ভাবো যে আমি তোমার মামা না। যে হুম।
তাই বুঝি কেউ কখনো দেখো মামা ভাগ্নে প্রেম করে?
আরে আপন মামা ভাগ্নি তো হলে তো একটা কথা ছিল, আমরা তো আর আপন মামা ভাগ্নি না।
তাই বুঝি, মানে আপনার পর কি হইলো, একই তো।
আপন আপনার পর কি হলো, একই কিভাবে হয়?
তাই তো।
হুম।
আচ্ছা মামি, মামি কোথায় গেছে?
আল্লাহ, তোমার মামি কোথায় পেলা তুমি?
তুমি এখনো মানে মামা তোমার এখনো বিয়েই করে নি, মামি কই পাবো? ঠিকই তো বলছো।
হুম।
বুঝো নাই? সত্যি আমার না অনেক ঘুম ধরছে, বাস্তব রিয়েলি।
ঘুমাবাই তো, আর একটু ওয়েট করো। ফোন দিলাম মাত্র, এখন যদি বলো ঘুমাবা।
মামা সেই তো হইব নাকি, মামা আমার লাগে প্রেম করবো ভাঙ লাগে ফাটাফাটি।
হুম।
বলো মামা,
এখন তোমাকে কি বললাম?
প্রেম করবেন তাই তো?
হুম।
আমি তো রাজি না।
কেন
না মামা, আমি রাজি না মামা।
রাজি না কেন?
উহুম।
কি সমস্যা?
সমস্যা কিছু না, আমি মামার সাথে কখনো প্রেম করব না।
আমি তো বললাম।
যদি অন্য কেউ হইতো তার প্রেম করতাম।
আচ্ছা আচ্ছা, আমি তো বললাম যে ভুলে যাও, আমি তোমার মামা।
না। আমি যখন আমার ভাই হইতা, খালাতো ভাই হইতা, কেউ পাশের রুমের একটা ভাই হইতা, তাহলে অবশ্যই প্রেম করতাম।
আরে
কিন্তু মামা, এরকম কিন্তু সম্মান দিতে হয়।
এখন এখন আমি বলি এখন আমি বলি আমি তো, তুমি তো আর আমার আপন বোনের মেয়ে না, তুমি তো আমার খালাতো বোনের মেয়ে। তো তাহলে
তা ঠিক আছে। আচ্ছা মামা, আমি যে তোমাকে ভালোবাসি, যদি বিয়ে হয়ে যায় তখন মানুষ কি বলবে? কবে কি ভাগ্নিকে বিয়ে করে, তখন তোমার তো মান সম্মান চলে যাবে।
মানুষ কি বললো না বললো এটা দেখলে তো হবে না। আমি আচ্ছা, মান সম্মানের চিন্তা বাদ দাও, তুমি কি সত্যি আমাকে পছন্দ করো না?
তোমার কি আর মান সম্মান থাকবে বলো? মামা কিভাবে বলি, করি তো ভালো তো লাগে, কিন্তু মামা হওয়া যায়
তাহলে তাহলে এত ভাবনা চিন্তা কিসের?
যদি বিয়ে করি তখন তো একটা প্রবলেম না, পাশের রুমের লোকরা খারাপ বলবো, কই মামার ভাগ্নি বিয়ে হইছে, সি সি, তখন কি বলবো? তখন কি জবাবটা তুমি দিবা সেটা আমাকে বলো। হুম?
আচ্ছা শোনো শোনো, আমার এলাকায় তো আর তোমাকে কেউ চিনে না। চিনে?
না চিনি না তো।
তাহলে যখন বিয়ে করে তো আমাদের এদিকে থাকবা, তখন কি কেউ জানবে যে তুমি আমার ভাগ্নি বা অমুক?
তা ঠিক আছে।
তাহলে সমস্যা কি?
হুম। আচ্ছা যাই হোক, তুমি আগে বিয়ে করবো, রিয়েলি বিয়ে করবো না এমনি মানে কথা সম্পর্ক রাখবো, কোনটা?
আচ্ছা, আমি কি মজা করতেছি?
তুমি যখন মজা করো তখন কি হবো, তখন কি হবো, তখন আমি কষ্ট পাবো না? হুম, বলো।
মজা করার জন্য তো আর তোমাকে ফোন দেইনি এত রাত্রে।
যদি আমি কষ্ট পাই তখন কি করবে তুমি?
কষ্ট পাওয়ার সুযোগই রাখবো না আমি।
তাই বুঝি।
হুম।
আচ্ছা যাই হোক, আমি তোমাকে ভালোবাসলাম, তুমি আমাকে ভালোবাসলে, বিয়ে করবো কবে সেটা বলো। কিন্তু আমাদের গ্রামে থাকতে হবে না, আমরা ঢাকা চলে যাবো দুইজন।
মানে পলায় বিয়ে করবা?
হ্যাঁ, আমার তো ফ্যামিলি মাইনে নিবো না, বোঝো না কেন?
ও।
আমার আব্বু মা কেউ কখনো মেনে নেবেই না।
আচ্ছা, এখন যদি পলাও তো তোমার পড়ালেখা?
আচ্ছা একটা কথা বলি, রাগ করবা?
না না, বলো।
আচ্ছা তুমি যদি আমাকে পড়ালেখা করাতে পারো তাহলে করাবা, যদি না পারো তাহলে তুমি আর আমি মানে চাকরি করে খাইতে হইব, বুঝো না?
আচ্ছা, হ্যাঁ, না তোমাকে দিয়ে চাকরি করাবো না, এটা শিওর থাকো।
তাই তুমি আমাকে দেখো চাকরি করবে না?
আচ্ছা শোনো শোনো, আমি কি বলি, তুমি এখন কোন ক্লাসে জানো?
বলো। আমি পড়তেছি বিবিএ থার্ড ইয়ারে আসছি এখন।
ও, বিবি থার্ড ইয়ার।
এক্সাম কবে? Final exam?
বুঝিনি। তো আছি মোটামুটি,
ফাইনাল কাছে।
মানে আপনার একটু চাই একটু কম, বেশি না।
ওইটা জিজ্ঞেস করি না, আমি বলছি ফাইনাল এক্সাম কবে?
মানে পরীক্ষা কবে?
হুম,
এই তো জানুয়ারিতে।
জানুয়ারিতে।
হুম।
এখন নভেম্বর চলে না?
হ্যাঁ, এই আর এক মাস, বেশি না, এক মাস নাই তো।
আর এক মাস। আর পরীক্ষা শেষ হইতে হইতে ফেব্রুয়ারি আসবে না?
হ্যাঁ, ফেব্রুয়ারি আসবে। তার আগে আমরা শাড়ি ফালাইবো, ফালানোর পর তুমি যদি তুমি আমাকে যদি বলো বর্ষা দেখো, তুমি যদি এখন যাও তাহলে আমি এখন যাবো, যদি না বলো না বর্ষা এই তোমার পরীক্ষা আসছে, তুমি পরীক্ষা শেষ করো তারপরে।
আচ্ছা ঠিক। না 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 না, হ্যাঁ আমি এটাই বলি যে তুমি পরীক্ষা শেষ করো, আর এদিক দিয়েও আমি হাতে কিছু টাকা পয়সা ম্যানেজ করি, তারপরে ধরো যে ফেব্রুয়ারিতে তোমার এক্সাম শেষ হলে তখন গেলাম, তখন কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলো সেটা, আমি আর কথা বলবো না।
হুম। এখন যদি যাই ধরো যে এদিক দিয়ে তোমার পড়ালেখা শেষ, প্লাস আমার কাছে তেমন একটা টাকা পয়সা নাই, তো বুঝতেছই।
জানি তো, বুঝি তো।
এই জন্যই কি হা- হাতে সময় পেলাম ধরো যে দুই মাসের মতো, তো তোমার এক্সামটা শেষ হোক আর আমি কিছু টাকা পয়সা ম্যানেজ করি।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, তো তোমার সাথে কিন্তু এই কথাই থাকলো, পরে যেন কথা দুই নম্বরই করে না, হ্যাঁ?
না না, দুই নাম্বারই করবো কেন?
তাহলে কিন্তু বের হবো আমি, পরীক্ষাটা দেওয়ার পর তারপরে তোমার সাথে আমার কথা হবে।
আমি তো বলছি যে ধরো তোমার যেদিন লাস্ট এক্সাম ওই দিনই নিয়ে যাবো, সমস্যা আছে কোনো?
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভালো থাকবা, হ্যাঁ? আর ফোন দেবা না তুমি?
এখন আরে হ্যাঁ, এক আরে শোনো তো আগে, এখনই রেখে দিবা?
কথা বলবো না? আচ্ছা বলো না, সমস্যা কোথায় বলো?
কালকে কলেজ আছে।
হুম, কাল করা আছে। আর সামনের মাস থেকে আমার পরীক্ষা শুরু হয়ে যাবে, আমাকে ভালো মতন পড়তে হবে, বুঝো না? আর সবসময় তোমার ফোন নিয়ে থাকতে হবে না, ফ্যামিলি আছে, বকা দিব।
এখন আমি ফোন দিছি দেখে বলতেছো তোমার পড়তে হবে এটা ওইটা, কিন্তু এতক্ষণ কি করছো?
কিছু করি নাই, আমি পড়তেছিলাম, তারপর দেখি তুমি ফোন দিছো, ফোন দেওয়ার পর আমি কথা বলতেছি।
তাহলে এতক্ষণ পড়ো নাই কেন? পড়তেছি, ও, পড়তেছিলাম।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিস্টার্ব করবো না, আর ফোনটা রেখে পড়ালেখা করো।
আচ্ছা ঠিক আছে, ওকে, তো ভালো থেকো, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
খোদা হাফেজ।